মুক্তধারা একাঙ্ক নাটক সারা বাংলাব্যাপী একাঙ্ক নাটক প্রতিযোগিতার এবছর দ্বিতীয় বর্ষ। আমাদের যে মুক্তধারা অনুষ্ঠানটা হবে সেই মঞ্চের নাম রেখেছি মনোজ মিত্র, শ্রদ্ধেয় মনোজ মিত্রের নামে। আমাদের এই মুক্তধারা নাট্য উৎসবের মূল যিনি মাথায় আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়। তার নির্দেশ, তার পরিকল্পনায় আমরা এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবছর পাঁচ দিনে দশটা নাটকের দল নাটক করবে, জেলার থেকে বিভিন্ন দলেরা আসবে। আমি এই অঞ্চলে পৌর প্রতিনিধি হিসাবে ব্রাত্যবাবু আমাকে যে কাজটা করতে বলেছেন সেই কাজটা গত বছরের ন্যায় এবছরেও টোটাল এই নাট্য প্রতিযোগিতা বিধি ব্যবস্থা যা যা আছে পরিচালনার দায়িত্ব আমাদের মুখ্য সংগঠক মুক্তধারা জিৎ চক্রবর্তী আপনাদের প্রেজেন্টেশন করবেন। আপনাদের যদি কিছু যা জিজ্ঞাসা করার উনি উত্তর দেবেন। আর আঠারো তারিখ বিকেল পাঁচটার সময় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এই মুক্তধারা অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এবং ওই দিন আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার প্রায় দশটা নাট্য দলকে ব্রাত্যবাবু অনুদান দেবেন। সেই না ছোটো ছোটো নাটকের দলগুলো তারা যাতে স্বাবলম্বী হতে পারে, কারণ পুরনো নাট্য ব্যবস্থার মধ্যে আমরা মানুষকে নাটক দেখতে যাতে উৎসাহিত করতে পারি সেই জন্যে আমাদের এই আয়োজন। বাকিটা আপনারা অনুমতি দিলে আমি বেরিয়ে যাবো, আমার অন্য কাজ আছে। মূল সংগঠক জিৎ চক্রবর্তী।
তারিখ থেকে এই মুক্তধারা একাঙ্ক নাট্য প্রতিযোগিতা শুরু হয়েছে। এটা আঠেরো তারিখ থেকে বাইশ তারিখ অবধি পাঁচ দিনব্যাপী প্রোগ্রামটি হবে এবং প্রত্যেক দিন দুটি করে নাটক দল নিজের নাট্য মঞ্চস্থ করবেন। একাঙ্ক নাটক এক ঘন্টা করে বা এক ঘন্টা দশ মিনিটের মতন এক একটা নাটক, মিডিলে একটা ব্রেক থাকছে, তারপরে আর একটা নাটক হচ্ছে। এটা পাঁচ দিন ধরে চলবে। আমাদের নাট্যদল, এখানে অনেক নাট্যদল আছে, যে দশটি নাট্যদলের মধ্যে বালিগঞ্জ ব্রাত্যজন আছে, অশোকনগর নাট্যমুখ, দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্র, ক্যান্ডিড থিয়েটার, শান্তিপুর সাংস্কৃতিক, নৈহাটি ব্রাত্যজন, ময়না অন্য ভাবনা, গোবরডাঙ্গা নিঃশব্দ থিয়েটার, মৃত্তিকা, চণ্ডীতলা প্রম্পটার। মানে এই জেলাগুলো থাকছে হচ্ছে কুচবিহার থাকছে, দক্ষিণ দিনাজপুর থাকছে, উত্তর চব্বিশ পরগনা থাকছে, পূর্ব বর্ধমান থাকছে, হুগলি থাকছে।
পুরস্কার, প্রথম পুরস্কার যারা পাচ্ছে আমাদের আমাদের এর থেকে একটা মোমেন্টও দেওয়া হচ্ছে এবং তার সাথে আমরা প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। এবং তার সাথে সাথে এই যে নাটকগুলো যখনই মঞ্চস্থ করছেন তাদের একটা প্রোডাকশন ফিস বাবদ আমরা দশ হাজার টাকা করে দিচ্ছি এবং তার সাথে সাথে ওদের একটা যাতায়াত ভাড়া বাবদ আমরা একটা ট্রাভেলিং অ্যালাউন্স সাথে প্রোভাইড করছি। মন্ত্রী আমাদের এই নাট্য প্রতিযোগিতা এবছর দ্বিতীয় বছর, আমরা গত বছরও এটা করেছিলাম। এটা আমাদের মন্ত্রীর ভাবনা, যেই নাটকটা হারিয়ে যাচ্ছিল এবং থিয়েটারগুলিতে যেগুলোতে সবাই এফোর্ড করতে পারে না, যেতে পারে না, যারা লোকাল লোকেরা আছে তারা যাতে এইটা দেখতে পারে, এই সুবিধাটা নিতে পারে, সেই কারণে আমাদের মন্ত্রীর মন্ত্রী দেখবে জনগণেরা।
হুম।
আমরা তো এটা চেষ্টা করছি যারা
এই নাটক বিলুপ্তর পথে বলছি না, কিন্তু নাটক তো মফস্বলে হয়, হ্যাঁ, কিন্তু কলকাতায় নাটক থিয়েটার হলগুলো বিলুপ্তর পথে।
নাটক বিলুপ্ত একদম হয়ে থাকে, কিন্তু আমাদের শহরতলির লোকেরা এগুলো দেখতে পায় না। আমাদের শহর বা আমাদের দমদমে এই জিনিসগুলো হয়ে থাকে না। সেটাই ভাবনা আমাদের ব্রাত্য বসু যে এটা দমদমে করবে। অভিনব তো আমরা গত বছরও করেছিলাম, এবছরও করছি। প্রথম বছর ছিল, যে ভুল ত্রুটিগুলো আমাদের গত বছর ছিল সেগুলোই আমরা শুধরে নেওয়ার চেষ্টা করছি।
বলবো যে দাদা,
ভাবনা বলতে এরকম কিছু নেই, একাঙ্ক নাটক ওদের ওদের একটা থিম আছে, ওই থিমেই ওরা করছে, যাদের যে থিমটা রয়েছে। আমাদের প্রত্যেকদিন সন্ধ্যে ছটা থেকে শুরু হচ্ছে এবং সাতটা সাতটা দশ অবধি থাকছে, মিডিলে এক ঘন্টার একটা গ্যাপ, তারপরে আবার আটটা থেকে শুরু হচ্ছে নেক্সট নাটকটি।
এটা কোথায় হচ্ছে?
এটা আমাদের দমদম মতিঝিল ওল্ড কোয়ার্টার।
প্রবেশ কি অবাধ থাকছে?
প্রবেশ অবাধ থাকছে সবার জন্য, এখানে কোনো ফিস থাকছে না। প্লাস আমাদের ব্রাত্য বসু একটা উদ্যোগ নিয়েছে যে এই যে মিডিলের যে এক ঘন্টা গ্যাপ, সেখানে আমরা প্রত্যেক দর্শককে ফুচকা, ঝালমুড়ি এবং চা বিনামূল্যে খাওয়াচ্ছি। অবশ্যই আমাদের ব্রাত্য স্যারের ভাবনা এটাই, তার জন্যই এটা করা।
ঠিক আছে, আপনার নামটা একটু।
আমার নাম জিৎ চক্রবর্তী।